আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কত কথা বলেছ তোমার কষ্ট, তোমার আশা, তোমার স্বপ্নগুলো নিয়ে। তুমি এতবার বলেছ, কতবার আশা করেছ, কিন্তু ফলাফল আসেনি। এখন আল্লাহ বলছেন, বন্ধ করো কথা বলা আর অপেক্ষা করো। এই সময় কথা থেকে বিরতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ কখনো কখনো বেশি কথা বলে আমরা নিজেরাই হতাশায় পড়ে যাই। আল্লাহর পরিকল্পনা চলবে নিস্তব্ধতার মধ্য দিয়ে। তুমি যেভাবে ভাবছ বা চেষ্টা করছ, তার চেয়ে আল্লাহর পরিকল্পনা অনেক বড় এবং অপ্রত্যাশিত। তাই এখন কথা বন্ধ করে বিশ্বাস করো আল্লাহর উপর। তুমি যখন নিঃশব্দ থাকবে, তখন আল্লাহ তোমার জন্য নতুন কিছু নিয়ে আসবেন, একটা বড় আশ্চর্য যা তোমার জীবন বদলে দেবে। এক, কথা বলা বন্ধ করার সময়। তুমি জানো, অনেকবার চেষ্টা করেছ, তোমার কষ্ট, আশা, স্বপ্ন সবাইকে বলেছ। তোমার কথাগুলো যেন বাতাসে ভেসে যায়, ফলাফল আসে না। আর মাঝে মাঝে মনে হয় কথা বলাটা যেন একাকিত্বের আওয়াজ ছাড়া আর কিছু নয়। তুমি ক্লান্ত, হতাশ, কখনো নিজেকে প্রশ্ন করেছ, কেন আল্লাহ আমার কথায় সাড়া দিচ্ছেন না? কিন্তু আজ আল্লাহ বলছেন, এখন থেকে কথা বলা বন্ধ করো, অপেক্ষা করো, নীরব থাকো। এটা কোনো অসুবিধের সময় নয়, বরং একটি বিশেষ মুহূর্ত যখন তোমার মনের অবরোধগুলো খুলে যাবে। তুমি আল্লাহর কাছে নিবিড়ভাবে সংযুক্ত হতে পারবে, নিঃশব্দে তার রহমত অনুভব করবে। নীরবতা তোমার অন্তরকে পরিশুদ্ধ করে, জীবনের অশান্তিকে শান্তিতে পরিণত করে। এই সময়টা আল্লাহর পরিকল্পনার কাজের জন্য নিস্তব্ধতা জরুরি। যখন শব্দগুলো বন্ধ থাকবে, তখন আশীর্বাদের দরজা খুলে যাবে। তুমি কথা বন্ধ রাখো, কারণ এই নীরবতার মাঝে আল্লাহর করুণা ও ক্ষমতা তোমার জীবনে প্রবাহিত হতে থাকবে। এই নিস্তব্ধ মুহূর্তগুলো তোমার জন্য এক নতুন সূচনা, যেখানে আল্লাহর বড় রহস্য লুকিয়ে আছে, একটা আশীর্বাদ যা ধীরে ধীরে তোমার জীবনকে বদলে দেবে। একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো, কারণ আল্লাহর বড় পরিকল্পনা এখনও তোমার সামনে আসেনি। দুই, আল্লাহর রহস্যময় পরিকল্পনা। আল্লাহর পরিকল্পনা এমন এক গভীর সমুদ্রের মতো, যার কোনো তল নেই, যার গভীরতা অনন্ত। আমরা যতই চেষ্টা করি, যতই আমাদের মস্তিষ্কে হিসাব করি, আল্লাহর ইচ্ছা তার চেয়েও অনেক বেশি বিস্তৃত ও রহস্যময়। তাই কথা বলা বন্ধ করো, নিজের হৃদয়কে খোলা রাখো, নিঃশব্দে অপেক্ষা করো, কারণ আল্লাহর সময় সবচেয়ে নিখুঁত সময়।
হঠাৎ করেই তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমার বিশ্বাসের সীমা ছাড়িয়ে যাবে, যা তুমি কখনো স্বপ্নেও কল্পনা করনি। একটা এমন আশীর্বাদ যা একসময় ছিল শুধুমাত্র তোমার আকাঙ্ক্ষা, যা আজ বাস্তব হয়ে উঠবে। আল্লাহ সবকিছু নিখুঁত পরিকল্পনা করেছেন। সেই পরিকল্পনা আসবে একেবারে হঠাৎ, এমনভাবে যা তোমার জীবনের সব দুঃখ আর কষ্ট দূর করে দেবে। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু সেই আশীর্বাদের জন্য আল্লাহ তোমাকে ধৈর্য ধরতে বলছেন। যখন তুমি সবচেয়ে বেশি অপ্রস্তুত মনে করবে, ঠিক সেই সময় আল্লাহ তোমার জীবনে এক নতুন সূচনা দেবেন, যা তোমার জীবনকে সম্পূর্ণ নতুন আলোকে আলোকিত করবে, নতুন শক্তি এবং নতুন আশা দেবে। এই রহস্যময় পরিকল্পনা শুধুমাত্র তোমার জন্য নয়, এটা আল্লাহর করুণা যে তুমি জীবনের প্রতিটি মুহূর্তে অনুভব করবে। তুমি শুধু বিশ্বাস রেখে অপেক্ষা করো, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে হতাশ করেন না। তিন। অপেক্ষার মূল্য ও প্রশান্তি। অপেক্ষা করা কখনোই সহজ নয়, বিশেষ করে যখন তুমি জানো তোমার জীবনে কিছু ভালোর জন্য অপেক্ষা করছ। তোমার হৃদয় বারবার বলছে এখনই সময় হওয়া উচিত, কিন্তু আল্লাহর পরিকল্পনা তোমার ধারণার চেয়েও অনেক গভীর ও ধীর। এই অপেক্ষার সময়টাই তোমার অন্তরের শক্তি গড়ে তোলে, মনকে প্রশান্ত করে এবং তোমার বিশ্বাসকে আরও মজবুত করে। যখন তুমি ধৈর্য ধরে অপেক্ষা করো, তখন আল্লাহর রহমত ধীরে ধীরে তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করে। এই নীরবতা এবং ধৈর্যের মধ্য দিয়ে আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন সেই আশীর্বাদের জন্য যা তোমার সব আশা, স্বপ্ন ও চিন্তাকে ছাপিয়ে যাবে। অপেক্ষা হল বিশ্বাসের পরীক্ষার সময়, যেখানে তুমি নিজের ওপর বিশ্বাস রাখো এবং আল্লাহর পরিকল্পনায় সম্পূর্ণ সমর্পিত হও। তুমি অনুভব করবে এই অপেক্ষার মধ্যেই আসল শান্তি নিহিত। মন যেমন চুপচাপ হয়, হৃদয় তেমনি আল্লাহর নৈকট্য পায়। তুমি যখন এই অপেক্ষার গহনতায় প্রবেশ করবে, আল্লাহর করুণা তোমার হৃদয়কে এমনভাবে স্পর্শ করবে যে স্পর্শে সকল কষ্ট ক্ষীণ হয়ে যাবে, মন হয়ে উঠবে নির্মল ও নির্মমতামুক্ত। সুতরাং তুমি আজ থেকে এই অপেক্ষাকে আলিঙ্গন করো। ভয় পেও না, হতাশও হবে না, কারণ এই অপেক্ষার শেষেই আসবে তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। আর সেই সাফল্যের পথে আল্লাহ তোমার প্রতিটি পদক্ষেপকে আলোকিত করবেন। চার। আশ্চর্য বড় আশীর্বাদের আগমন। তুমি যখন সবচেয়ে বেশি অসহায় মনে করবে, যখন মনে হবে পথ শেষ হয়ে গেছে, ঠিক তখনই আল্লাহ তোমার জীবনে বড় একটি আশ্চর্য পাঠাবেন, একটি আশীর্বাদ যা তোমার সকল কষ্ট ও হতাশাকে একসঙ্গে মুছে ফেলবে। এই আশ্চর্য এমন এক মুহূর্ত যা তুমি আগে কখনো দেখনি বা কল্পনাও করনি। তুমি বুঝবে আল্লাহর দয়া ও করুণা কিভাবে তোমার জীবনের অন্ধকারকে আলোর ঝলকানি দিয়ে ভরিয়ে তুলেছে।
তুমি হঠাৎ করেই এমন কিছু পাবে যা তোমার জীবনের দিক পরিবর্তন করে দেবে। একটি নতুন সূচনা, নতুন শক্তি, নতুন আনন্দ এবং নতুন স্বপ্নের দেখা দেবে। এই আশীর্বাদ শুধু বাহ্যিক সফলতা নয়, অন্তরের শান্তি ও স্বস্তির উৎস। আল্লাহ তোমাকে এমন এক আশীর্বাদ দেবেন যা তোমার জীবনকে পূর্ণ করে তুলবে, যা তোমার অন্তরকে জোরদার করবে এবং তোমাকে আবার এগিয়ে যাওয়ার শক্তি দেবে। এখনই সময় সেই বড় পরিবর্তনের জন্য প্রস্তুত হওয়ার। তুমি জানো না আল্লাহ কবে, কিভাবে এই আশীর্বাদ নামিয়ে আনবেন, কিন্তু তুমি নিশ্চিত থাকতে পারো তা আসবেই। আল্লাহ যখন সাহায্যের হাত বাড়ান, তখন আর কেউ তোমাকে আটকে রাখতে পারে না। তাই বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং এই আশ্চর্য মুহূর্তের জন্য অপেক্ষা করো। তোমার জীবনের এই নতুন অধ্যায় শুরু হবে আল্লাহর করুণা ও রহমতের সঙ্গে, যা কখনো ম্লান হবে না, কখনো শেষ হবে না।
পাঁচ, প্রস্তুতি ও সতর্কতা। যখন আল্লাহ তোমার জীবনে বড় আশীর্বাদ পাঠাতে চলেছেন, তখন তার জন্য সঠিক প্রস্তুতি থাকা খুবই জরুরি। এই প্রস্তুতি শুধু বাহ্যিক নয়, অন্তরেরও। তোমার মনকে শান্ত ও স্থির রাখা, তোমার বিশ্বাসকে দৃঢ় করা এবং নিজের মনোবলকে এমনভাবে গড়ে তোলা যাতে কোনো কঠিন মুহূর্ত তোমাকে নড়বড়ে করতে না পারে। তুমি হয়তো ভাববে, প্রস্তুতির মানে কি? প্রস্তুতি মানে হল নিজেকে আল্লাহর প্রতি সম্পূর্ণ সমর্পণ করা, প্রতিটি পরিস্থিতিতে তার ওপর ভরসা রাখা। এটা মানে হল, যখন পরীক্ষার সময় আসবে, তুমি নিজেকে হারাতে দেবে না, বরং আল্লাহর সাহায্য চেয়ে ধৈর্যের সঙ্গে এগিয়ে যাবে। তুমি সতর্ক থেকো, কারণ আশীর্বাদের আগমনে কখনো কখনো পরীক্ষা ও চ্যালেঞ্জও আসতে পারে। এই সময় তোমার চারপাশের মানুষ, পরিস্থিতি হয়তো তোমাকে দুর্বল মনে করাতে চাইবে। তবুও তোমার মনোবল অটুট রাখতে হবে, কারণ এই পরীক্ষাগুলোই তোমার বিশ্বাস ও ধৈর্যের আসল মাপকাঠি। একটু গভীর নিঃশ্বাস নাও, নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত, আমি ধৈর্য ধরব, আমি আল্লাহর প্রতি ভরসা রাখব। এই মনোবল তোমার জীবনে আল্লাহর বিশাল আশীর্বাদ প্রবাহিত করবে। তুমি আজ থেকেই নিজেকে প্রস্তুত করো, কারণ তোমার জীবনের বড় পরিবর্তন এখন হাতের মুঠোয়। ছয়, বিশ্বাস ও ধৈর্যের শক্তি। বিশ্বাস এবং ধৈর্য হল মানুষের জীবনের দুটো সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যখন তুমি আল্লাহর প্রতি নিঃশেষ বিশ্বাস রাখো, তখন তোমার অন্তর এক অটুট দুর্গের মতো হয়ে ওঠে, যা কোনো ঝড়ঝঞ্ঝা তাকে নড়াতে পারে না। তুমি জানো আল্লাহ তোমার পাশে আছেন, তুমি একা নও, তুমি কোনো দুর্দশায় পড়লে তিনি তোমাকে সাহায্যের জন্য প্রস্তুত আছেন। তবুও জীবনের পথে চলতে চলতে নানা বিপদ, সমস্যা ও ব্যর্থতার মুখোমুখি হতে হয়। এই সময়ে তোমার ধৈর্যই তোমাকে শক্তি দেয় এগিয়ে চলার জন্য। ধৈর্যের মাধ্যমে তুমি নিজের মনকে প্রশান্ত রাখতে পারো, নিজের অজান্তেই আল্লাহর কাছ থেকে সাহায্যের দরজা খুলে দাও।
তুমি যখন বিশ্বাস ও ধৈর্যের সাথে জীবনকে মোকাবেলা করবে, তখন দেখতে পাবে আল্লাহ কিভাবে তোমার সব কাজ সঠিক পথে পরিচালিত করছেন। তুমি কতবার সমস্যার মাঝে থেকেও আলো খুঁজে পেয়েছ, এটাই তোমার বিশ্বাসের ফল। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কঠিনতার সঙ্গে সহজতা আছে, তাই যখন তুমি কাজ শেষ করো তখন আরও বেশি পরিশ্রম করো। সূরা আল ইনশিরাহ আয়াত ছয় ও সাত। এই আয়াত তোমাকে মনে করিয়ে দেয়, ধৈর্য ধরাই হল পরিশ্রমের মূল চাবিকাঠি, যা সফলতার দরজা খুলে দেয়। তুমি কখনো হতাশ হবে না, কারণ আল্লাহর সাহায্য তোমার সঙ্গে রয়েছে। এটাই তোমার জীবনের শক্তির উৎস। সাত, নিঃশব্দে আল্লাহর সাহায্য পাওয়া। তুমি যখন কথা কম বলো, তখন তোমার অন্তর খোলা হয় আল্লাহর কাছে। নীরবতার মধ্যে এক অদ্ভুত শান্তি বিরাজ করে, যা তোমার মনকে প্রশান্তি দেয়, এবং সেই শান্তি থেকেই আল্লাহর সাহায্যের একটি বিশেষ সুর শোনা যায়। এই সুর গোপন, অদৃশ্য, কিন্তু শক্তিশালী, যা শুধু ধৈর্যশীল ও বিশ্বাসী মানুষই অনুভব করতে পারে। তুমি হয়তো বুঝতে পারবে না, কিন্তু আল্লাহ তোমার জন্য সাহায্যের এমন দরজা খুলে দেন যা তুমি আগে কখনো দেখনি। নিঃশব্দে আল্লাহ তোমার পাথেয়, তোমার সহায়ক, তোমার শক্তি হয়ে তোমার পাশে থাকেন। এই মুহূর্তগুলোতে তুমি বুঝবে, তুমি একা নও, আল্লাহ সবসময় তোমার সঙ্গে আছেন।
কখনো কখনো জীবনের অন্ধকারে যখন তোমার চারপাশ নিস্তব্ধ, তখনই আল্লাহর নূর তোমার অন্তরে প্রবাহিত হয়। এই নিঃশব্দে সাহায্য পাওয়া হল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার, যা তোমার জীবনের প্রতিটি অস্পষ্টতা দূর করে তোমাকে নতুন আলো দেখায়। তাই কথা কম বলো, মনকে শান্ত রাখো। আল্লাহর এই নিঃশব্দ সাহায্যকে গ্রহণের জন্য নিজের হৃদয়কে প্রস্তুত করো। তোমার বিশ্বাস এবং ধৈর্যই হবে সেই সেতু যা তোমাকে আল্লাহর করুণার সাগরে নিয়ে যাবে। আট, সফলতার নিশ্চয়তা। তুমি যখন আল্লাহর উপর নিঃসন্দেহ বিশ্বাস রাখবে, তুমি যখন ধৈর্য ধরে চলবে, সে পথের প্রতিটি ধাপেই আল্লাহ তোমার সহায় হবে। সফলতা কখনো দূরে নেই। তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি চিরসত্য। তিনি কখনও তার বান্দাকে বঞ্চিত করেন না। কুরআনে আল্লাহ বলছেন, অবশ্যই কঠিনতার সঙ্গে রয়েছে সহজতা, তাই যখন তুমি কাজ শেষ করো তখন আরও বেশি পরিশ্রম করো। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে কঠোর পরিশ্রমের পরেই আসবে আলোর বিকিরণ এবং ধৈর্য ধারণের মাধ্যমে আমরা সফলতার সোপান আরও দৃঢ়ভাবে আরোহণ করি। তুমি যেখানেই থাকো, যেভাবেই পরিস্থিতি হোক না কেন, আল্লাহ তোমার পাশে আছেন। তোমার অন্তরে যেন এই বিশ্বাস গেঁথে যায়, তুমি সফল হবে, তোমার দুঃখের শেষ হবে, আল্লাহ তোমার পথ প্রদর্শক, তোমার সঙ্গী। তাই হতাশ হওয়ার পরিবর্তে আশা রাখো, দৃঢ় থাকো, কারণ তোমার চেষ্টা এবং আল্লাহর সাহায্য মিলে একদিন তোমাকে বিজয়ের মুখ দেখাবে।
এখনই সময় নিজের মনকে শক্ত করে বলো, আমি হার মানব না, আমি আল্লাহর উপর ভরসা রাখব। তোমার এই সংকল্প আল্লাহর কাছে গ্রহণীয় হবে এবং তিনি তোমাকে সেই সফলতার স্বাদ দিবেন যা তোমার জীবনে নতুন আলো নিয়ে আসবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আল্লাহ তোমার জন্য একটা স্পষ্ট বার্তা পাঠিয়েছেন। কথা বন্ধ করো, বিশ্বাস করো, বড় আশ্চর্য আসছে। তুমি হয়তো অনেক সময় কথা বলতে চেয়েছ, আশা প্রকাশ করেছ, কিন্তু ফলাফল দেরি করেছে। এখন আল্লাহ বলছেন, নীরব থাকো, ধৈর্য ধরো, কারণ তোমার জীবনে এক নতুন সূচনা অপেক্ষা করছে, যা তোমার প্রত্যাশার থেকেও অনেক বড়, অনেক বিস্ময়কর। এই মুহূর্তটি তোমার জীবনের এক বিশেষ অধ্যায়, যেখানে তুমি আল্লাহর করুণায় ভাসমান। এখনই সময় তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করার, নিজের অন্তরকে প্রস্তুত করার। বিশ্বাস রাখো, আল্লাহ তোমাতে কখনো পরিত্যাগ করবেন না। এখনই এই বার্তাটি নিজের অন্তরে ধারণ করো আর আশাপ্রদ এই ভিডিওটি লাইক শেয়ার করো তোমার বন্ধু ও পরিবারের সঙ্গে, যাদের প্রয়োজন এই আলোর, যেন তারাও আল্লাহর আশীর্বাদ পেতে পারে। সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল নতুন নতুন ইসলামী অনুপ্রেরণার জন্য। আল্লাহ তোমাকে সুখী, শান্ত এবং সফল রাখুক। আমিন।